আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে আমি তোমাদের জন্য চতুর্থ শ্রেণীর আমার বাংলা বই পাঠ্য বই থেকে বাংলাদেশের প্রকৃতি বাংলাদেশের প্রকৃতি থেকে অনুশীলন করব। ষড়ঋতুর দেশ বাংলাদেশ। প্রতি দু মাসে হয় একটি ঋতু, যেমন বৈশাখ ও জ্যৈষ্ঠ মাস দুটি হল গ্রীষ্ম গ্রীষ্মকাল। এরপর আষাঢ় শ্রাবণ মিলে বর্ষাকাল। এভাবে ভাদ্র আশ্বিন হচ্ছে শরৎকাল। তারপরে কার্তিক ও অগ্রহায়ণ মাস দুটি নিয়ে হেমন্তকাল। পৌষ আর মাঘ মাস হল শীতকাল। ফাল্গুন ও চৈত্র এই দুই মাস বসন্তকাল। এরকমভাবে ছয়টি ঋতুই প্রত্যেক বছর আসা যাওয়া করে। পৃথিবীর সব দেশে কিন্তু দু মাসে একটি ঋতু হয় না, অনেক দেশে দুটি থেকে তিনটি ঋতু দেখা যায়, খুব বেশি হলে চারটি ঋতু। আমাদের প্রতিটি ঋতুতে প্রকৃতি নতুন নতুন রূপে সাজে, এক এক সাজে তাকে নতুন মনে হয়, তার চেনা চেহারা বদলে যায়। প্রথমে গ্রীষ্মের কথাই ধরা যাক। গ্রীষ্মে কি প্রচণ্ড গরম, রৌদ্রের অসহ্য তাপ। দুপুরে যদি পথে বের হতেই হয় তখন মাথার উপরে ছাতা ধরে লোকে হাঁটে। গরম যতই হোক, গ্রীষ্মকে কিন্তু মধুমাস বলা হয়। এই সময় মধুর মতো মিষ্টি নানা ফল পাওয়া যায়। আম, জাম, কাঁঠাল, আনারস ও লিচু গ্রীষ্মকালের ফল। গ্রীষ্মের পর আসে বর্ষা। বর্ষার আবার একেবারে অন্য চেহারা। আকাশ তখন কালো ঘন মেঘে ছেয়ে যায়। বৃষ্টি পড়ছে তো পড়ছেই, কখনো বড় বড় ফোঁটায় ধীরে ধীরে, কখনো হুড়মুড় করে, কখনো পড়ছে ঝিরঝির করে খুব হালকা। এই ধরনের বৃষ্টির নাম একটা নাম আছে, একে বলা হয় ইলশে গুড়ি। আর বড় বড় ফোঁটায় প্রচুর বৃষ্টির নাম মুষলধারে বৃষ্টি। কখনো আবার পড়ে ঝমঝম বৃষ্টি। নদীতে তখন ঢল নামে। বর্ষায় ফুটে কদম, কেয়া আর কেয়া কেয়া ও আরও নানা ফুল। বর্ষার পর আসে শরৎ। শরৎ এলে আবার সব পাল্টে যায়। শরৎকালে আকাশে সাদা মেঘ পেঁচা তুলোর মতো ভেসে বেড়ায়। আকাশ হয়ে ওঠে ঘন নীল। এ সময় ফুটে শিউলি ফুল। নদীর পাড় সাদা কাশফুলে ভরে যায়। এখানে আমরা দুটো ছবি দেখতে পাচ্ছি। একটি হলো গ্রীষ্মের ছবি, গ্রীষ্মকালের ছবি, আরেকটি হচ্ছে বর্ষাকালের ছবি।
শরতের পর পাকা ধানের শীষ নিয়ে আসে হেমন্ত। শুরু হয় ধান কাটা। এ সময় কৃষকের ঘর সোনালি ফসলে ভরে ওঠে। নবান্নের উৎসব ঘরে ঘরে আনন্দ নিয়ে আসে। হেমন্তের শেষ দিকে শীতের আগমন টের পাওয়া যায়। তখন ভোরবেলায় একটু একটু শীত লাগে। এ সময় উত্তরে হাওয়া বয়। উত্তর দিক থেকে আসা এই হাওয়া খুব ঠান্ডা। শীতের রাতে লেপ কাঁথা গায়ে দিয়ে ঘুমাতে হয়। দিনের বেলায়ও গরম কাপড় পরতে হয়। শীতের খেজুরের রস দিয়ে তৈরি হয় নানা রকম পিঠাপুলি। গ্রামে পিঠা পায়েস তৈরির ধুম পড়ে যায়। এখানে দুটো ছবি দেখা যাচ্ছে। একটা হচ্ছে শরৎকালের ছবি, যেখানে কাশফুল এবং শাপলা ফুল দেখা যাচ্ছে। নদীর নদীর মধ্যে নৌকা, পালতোলা নৌকা এবং নদীর আশেপাশে ঘরবাড়ি দেখা যাচ্ছে। আর একটা হচ্ছে হেমন্তকাল, হেমন্তকালের ছবি। হেমন্তকালে ধান চাষ হয়, ধানের ধান কাটা নিয়ে কৃষকরা ব্যস্ত আছে। এরকম দুটো ছবি দেখা যাচ্ছে। আরেকটি হচ্ছে শীতকালের ছবি, যেখানে খেজুর গাছ থেকে রসের খেজুর গাছে গাছে রসের হাঁড়ি বসানো হয়েছে। একটা মেয়ে এবং একটা ছেলে শীতের কাপড় পরে বাইরে কুয়াশার মধ্যে হাঁটতে বেরিয়েছে। আরেকটি হচ্ছে বসন্তকালের ছবি। বসন্তকালের ছবির মধ্যে অনেক নানা রকম ফুল ধরেছে, ফুল ফুটেছে, সেখানে মৌমাছিরা এসে মধু সংগ্রহ করছে। যে শেষ হলো এই ঋতু, অমনি শুরু হয় বসন্তকাল। এই সময় ফুরফুরে সুন্দর বাতাস বয়। বসন্তের দক্ষিণা হাওয়ায় মন ভরে যায়। বসন্তে কোকিল ডাকে, কোকিলের ডাক বড়ই মিষ্টি। গাছে গাছে জেগে ওঠে নতুন সবুজ পাতা। নানা রঙের ফুলে ভরে যায় গাছ। বাংলাদেশের ছয়টি ঋতু এভাবে আসে যায়। ষড়ঋতুর এত বিচিত্র সুন্দর রূপ পৃথিবীর আর কোথাও নেই।
গুরুত্ব দিবে।
এখানে এখানে অনেক কঠিন শব্দ রয়েছে। কঠিন শব্দগুলো আমি একটি জায়গায় এনে তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। যেমন হুড়মুড়, হুড়মুড় হরসুকার হুর রসুনর হুর মরসুকার মুর রসুনর মুর হুড়মুড়। ইলশে গুড়ি, রসই ল ইল তালবস একার সে ইলশে, গরসুকার গু ডসুন্নর ঋষিকারী চন্দ্রবিন্দু ইলশে গুড়ি। ষড় ঋতু মধ্যন্যাস ডসুন্নর ষড় ঋ তরসুকাত্তু ঋতু ষড় ঋতু। গ্রীষ্মকাল গরফলা দীর্ঘিকার মধ্যন্য শৈম গ্রীষ্ম, ক আকার খাল লকাল গ্রীষ্মকাল। অগ্রহায়ণ অ গরফলাগ্র অগ্র হ আকার হা অন্তস্থ মধ্যন্য অগ্রহায়ণ।
অ দন্ত্য স হজফলা অসহ্য। র ঔকার রৌ দরফলাদ্র রৌদ্র। মুষলধারে ম রসুকার মো মূর্ধন্য স ল মুষল ধ আকার ধা র একার রে ধারে মুষলধারে। জ্যৈষ্ঠ বর্গ জ ঐকার জয় জ ফলা মূর্ধন্য ষৈট জ্যৈষ্ঠ। আশ্বিন সরিয়া তালব শৈব রসিকা দন্তন আশ্বিন। প্রচণ্ড পরফলা ছ দন্ত নয় ড প্রচণ্ড। ক আকার খা চন্দ্রবিন্দু থ আকার থা কাথা। মিষ্টি মরশিকার মি মূর্ধন্য ষৈট রসিকার মিষ্টি। কাঁঠাল ক আকার খা চন্দ্রবিন্দু ঠ আকার ঠা ল কাঁঠাল। শরৎ তালবাস র হণ্ডত্ব শরৎ। আষাঢ় সরিয়া তালবস আকাশ মূর্ধন্য স আকাশা ডশূন্য র আষাঢ়। শ্রাবণ তালবস রফলা আকার ব মূর্ধন্য শ্রাবণ। পৌষ প ঔকার পৌ মূর্ধন্য স পৌষ। শীত তাল তালবস দীর্ঘিকা শীত শীত। বিচিত্র বড় শিকার বি চরশিকার চি তরফলাত্র বিচিত্র। ফাল্গুন ফ আকার ফা লয় গ রস্যুকা দন্তন ফাল্গুন। এখানে যে কঠিন শব্দগুলো আছে আমি এগুলো একত্রে করে তোমাদেরকে শুদ্ধ উচ্চারণ করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আশা করি তোমরা বুঝতে পেরেছ। কঠিন শব্দগুলো তোমাদের আয়ত্ত করে নিতে পারবে। এই শব্দগুলো তোমরা বারবার পড়ে মুখস্থ করে নেবে যাতে তোমাদের ভুল না হয়। আশা করি আমি তোমাদের শুদ্ধ উচ্চারণ করে শব্দগুলো বুঝিয়ে দিতে পেরেছি। এখন অনুশীলনীর প্রশ্নগুলো সমাধান করব। শুরুতে এক, ইলশে গুড়ি। শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি এবং শব্দ দিয়ে বাক্য তৈরি করি। ইলশে গুড়ি, মুষলধারে, পেঁজাতুলো, ষড়ঋতু, বর্ষাকাল, অসহ্য, গ্রীষ্ম, বিচিত্র, নবান্ন। এখন শব্দগুলো পাঠ থেকে বের করি, যেমন ইলশেগুড়ি। পরের মুষলধারে, পেঁজাতুলু, ষড়ঋতু, ষড়ঋতু, বর্ষাকাল, অসহ্য, গ্রীষ্ম, তাপ, পার, বিচিত্র, নবান্ন। এখন শব্দগুলোর অর্থ বলি এবং বাক্য তৈরি করি। বাক্যগুলো তোমরা খাতায় লিখে নিতে পারো। ইলশে গুড়ি, হালকা ঝিরঝিরে বৃষ্টি। মুষলধারে। আচ্ছা, আমি বাক্যটা একসাথে বলে ফেলি, তোমরা খাতায় লিখে নিতে পারো। ইলশে গুড়ি বৃষ্টি হলে নদীতে বেশি ইলিশ ধরা পড়ে। মুষলধারে, খুব বড় ফোঁটায় বৃষ্টি পড়া। এটার বাক্য তৈরি করা হচ্ছে, বাক্য হচ্ছে আজকাল থেকে মুষলধারে বৃষ্টি হচ্ছে। পেঁজা তুলো, তুলা টেনে আঁশ বের করা। আকাশে পেঁজা তুলোর মতো মেঘ দেখা যায়। ষড় ঋতু, ছয়টি ঋতু। বাংলাদেশ ষড় ঋতুর দেশ। বর্ষাকাল, বৃষ্টির সময়। বর্ষাকালে কদম ফুল ফুটে। অসহ্য, যা সহ্য করা যায় না। গ্রীষ্মকালে অসহ্য গরম লাগে। গ্রীষ্ বিচিত্র সরি গ্রীষ্ম গরমের দিন। বৈশাখ জ্যৈষ্ঠ এই দুই মাস গ্রীষ্মকাল। বিচিত্র, নানা বর্ণ বিশিষ্ট, বিস্ময়কর। পৃথিবীতে বিচিত্র জীবজন্তু রয়েছে। নবান্ন, নতুন ধানের উৎসব। কৃষকের ঘরে ঘরে নবান্ন উৎসব।
আমি আবারও এই শব্দের শব্দার্থ এবং বাক্যগুলো বলছি, তোমরা লিখে নিতে পারো। ইলশে গুড়ি, হালকা ঝিরঝিরে বৃষ্টি। ইলশে গুড়ি বৃষ্টি হলে নদীতে বেশি ইলিশ ধরা পড়ে। মুষলধারে খুব বড় ফোঁটায় বৃষ্টি পড়া। আজকা আজ সকাল থেকে মুষলধারে বৃষ্টি হচ্ছে। পেঁজা তুলো, তুলা টেনে আঁশ বের করা। আকাশে পেঁজা তুলোর মতো মেঘ দেখা যায়। ষড় ঋতু, ছয়টি ঋতু। বাংলাদেশ ষড় ঋতুর দেশ। বর্ষাকাল বৃষ্টির সময়। বর্ষাকালে কদম ফুল ফুটে। অসহ্য, যা সহ্য করা যায় না। গ্রীষ্মকালে অসহ্য গরম লাগে। গ্রীষ্ম গরমের দিন। বৈশাখ জ্যৈষ্ঠ এই দুই মাস গ্রীষ্মকাল। বিচিত্র, নানা বর্ণ বিশিষ্ট, বিস্ময়কর। পৃথিবীতে বিচিত্র জীবজন্তু রয়েছে। নবান্ন, নতুন ধানের উৎসব। কৃষকের ঘরে ঘরে নবান্নের উৎসব। নিচের প্রশ্নগুলোর উত্তর বলি ও লিখি। ক, বাংলাদেশের বছরে কয়টি ঋতু আসে যায়? বাংলাদেশে বছরে ছয়টি ঋতু আসে যায়, যেমন গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত। এই ঋতুগুলো বিচিত্র রূপে এসে প্রকৃতিকে নানান রূপে সাজায়। এখানে তুমি একটি খাতায় প্রশ্নগুলোর উত্তর লিখে নিতে পারো। তুমি যেমন স্কুলে গেলে শিক্ষক তোমাদের পড়ায় প্রশ্নের উত্তর লিখতে বলে, মুখে বললে তোমরা যেমন খাতায় লিখে নাও, ঠিক সেরকম আমি যখন মুখে বলতেছি প্রশ্নের উত্তরগুলা তোমরা সাথে সাথে খাতায় লিখে নিতে পারো। খ, বছরের বারো মাসের নাম বলি এবং লিখি। বাংলা বারো মাসের নাম হলো বৈশাখ জ্যৈষ্ঠ। বৈশাখ জ্যৈষ্ঠ এই দুই মাস গ্রীষ্মকাল। আষাঢ় শ্রাবণ, আষাঢ় শ্রাবণ দুই মাস বর্ষাকাল। ভাদ্র আশ্বিন, ভাদ্র আশ্বিন দুই মাস শরৎকাল। কার্তিক অগ্রহায়ণ, কার্তিক অগ্রহায়ণ এই দুই মাস হেমন্তকাল। পৌষ মাঘ, পৌষ মাঘ এই দুই মাস শীতকাল এবং ফাল্গুন চৈত্র, ফাল্গুন চৈত্র এই দুই মাস বসন্তকাল।
যে যে মাস নিয়ে যে যে ঋতু গঠিত হয়। বৈশাখ জ্যৈষ্ঠ গ্রীষ্মকাল, আষাঢ় শ্রাবণ বর্ষাকাল, ভাদ্র আশ্বিন শরৎকাল, কার্তিক অগ্রহায়ণ হেমন্তকাল, পৌষ মাঘ শীতকাল, ফাল্গুন এবং চৈত্র বসন্তকাল। তোমরা মাস এবং ঋতুর নামগুলো লেখার সময় বানানের দিকে খেয়াল রাখতে হবে। আমার দেখা বর্ষা ও শীত ঋতুর তুলনা করি। তাহলে ঘ নাম্বার প্রশ্নের উত্তর হবে, আমাদের দেশে আষাঢ় শ্রাবণ এই দুই মাস নিয়ে বর্ষাকাল। এ সময় আকাশ ঘন কালো মেঘে ঢাকা থাকে, বৃষ্টি পড়ছে তো পড়ছেই। নদীতে এই সময় ঢল নামে। এই ঋতুতে কদম, কেয়াসহ নানা ফুল ফুটে প্রাকৃতিক প্রকৃতিকে সুন্দর করে সাজিয়ে তোলে। অন্যদিকে পৌষ মাঘ এই দুই মাস শীতকাল। শীতকালে উত্তর দিক থেকে আসা হাওয়া খুব ঠান্ডা। গ্রামে খেজুরের রস পাওয়া যায়। ঘরে ঘরে পিঠা পায়েস তৈরির ধুম পড়ে। রাতের বেলায় লেপ কাঁথা গায়ে দিয়ে ঘুমাতে হয়, দিনের বেলায়ও গরম কাপড় পরতে হয়। কোন ঋতু তোমার বেশি পছন্দ? পছন্দের কারণ কি লিখে জানাও। উত্তর হবে, ষড়ঋতুর দেশ বাংলাদেশ। বছরে ছয়টি ঋতু। কোনটির চেয়ে কোন ঋতুই খারাপ, কোনো ঋতুই খারাপ নয়, তবে প্রত্যেকটি রয়েছে আলাদা আলাদা বৈশিষ্ট্য। এর মধ্যে বসন্ত আমার প্রিয় ঋতু। পছন্দের কারণ, বসন্তকালে দক্ষিণা হাওয়া বয়, অতি শীত বা গরম কোনোটাই থাকে না। এই ঋতুতে গাছপালা নতুন পাতা ফুলে ও ফলে নতুন করে সাজে। চারদিকে নানা রকম পাখির সমারোহ। ফুলে ফুলে প্রজাপতি আর মৌমাছি ঘুরে বেড়ায়। চলতে ফিরতে গিয়ে যেমন আনন্দ লাগে, তেমনি আনন্দ লাগে মনেও প্রাণে। এই ঋতুকে ঋতুরাজ বলা হয়। এসব কারণেই বসন্ত আমার প্রিয় ঋতু। ডান দিক থেকে ঠিক শব্দ বেছে নিয়ে খালি জায়গায় লিখি। আমাদের দেশ ষড়ঋতুর দেশ। গ্রীষ্মকে বলা হয় মধুমাস। বর্ষায় ফুটে কদম, কেয়া নানা ফুল। হেমন্ত সোনালি ধানের ঋতু। শীতকালে উত্তরে হাওয়া বয়।
ডান দিক থেকে শব্দ বেছে নিয়ে বাঁদিকের শব্দের সঙ্গে মেলায়। যাওয়া আসা, খেজুরের রস, বসন্তকাল, ফুরফুরে বাতাস, পিঠা পুলি, গ্রীষ্ম প্রচণ্ড গরম। নিচের চকের খালি ঘরে বৈশিষ্ট্য অনুযায়ী ঋতুর নাম লিখি। বৈশিষ্ট্য: আকাশ তখন কালো ঘন মেঘে ছেয়ে যায়। এটা কোন ঋতুতে হয়? এটা হচ্ছে বর্ষাকাল। নদীর পাড় সাদা কাশফুলে ভরে যায়, শরৎকাল। রৌদ্রের অসহ্য তাপ অনুভূত হয় গ্রীষ্মকাল। এই ঋতুতে খেজুরের রস দিয়ে তৈরি হয় নানা পিঠাপুলি, শীতকাল। এ সময়ে কৃষকের ঘরের সোনালি ফসলে ভরে ওঠে হেমন্তকাল। গাছে গাছে জেগে ওঠে নতুন সবুজ পাতা, বসন্তকাল। এখানে আমি তোমাদের সুবিধার্থে স্ক্রিনের মধ্যে দিয়ে দিয়েছি কোনটা কি হবে, তোমরা দেখে নিতে পারো, খাতায় নোট করে নিতে পারো। নিচের বাক্যটি পড়ি এবং বিশেষ্য ও বিশেষণ পদ সম্পর্কে জেনে নিই। কোকিলের ডাক মিষ্টি। ব্যক্তি, বস্তু, সময় বা স্থানের নাম হলেই তা বিশেষ্য। উপরের বাক্যটিতে কোকিল হল বিশেষ্য পদ, কিন্তু কোকিলের ডাক কেমন? মিষ্টি। এটি বিশেষণ পদ। বিশেষ্য নামের দোষ গুণ অবস্থান হচ্ছে বিশেষণ। যে শব্দ বিশেষ্য পদের কোনো গুণ বা চরিত্র প্রকাশ করে সেটি বিশেষণ। এখানে বিশেষণ পদ হচ্ছে মিষ্টি। বিশেষ্য, বিশেষণ, কোকিল, মিষ্টি। এবার নিচের বাক্যগুলো পড়ি। বিশেষ্য পদগুলোকে গোল চিহ্ন দিয়ে ও বিশেষণ পদগুলোর নিচে দাগ চিহ্ন দিয়ে শনাক্ত করি। এখন আমরা এই বিশেষ্যকে গোল এবং বিশেষণকে আন্ডারলাইন দিয়ে চিহ্নিত করতেছি। শীত, শীত হচ্ছে বিশেষ্য। তখন হাড় কাঁপানো শীত, না তখন হাড় কাঁপানো, এটা হচ্ছে হাড় কাঁপানো, এটা হচ্ছে বিশেষণ।
আকাশ, আকাশ হচ্ছে বিশেষ্য। ঘন নীল বিশেষণ। বাতাস বিশেষ্য। ফুরফুরে সুন্দর বিশেষণ। গ্রীষ্ম বিশেষ্য। মিষ্টি মিষ্টি ফল বিশেষণ। কর্ম অনুশীলন। আমার দেখা চারপাশের প্রকৃতি সম্পর্কে একটি অনুচ্ছেদ লিখি। আমার দেখা চারপাশের প্রকৃতি অপরূপ সৌন্দর্যের লীলাভূমি আমাদের মাতৃভূমি বাংলাদেশ। দেশটির দেশটির চারিদিকে সবুজের সমারোহ। আমার চারপাশের প্রকৃতিতে রয়েছে বিচিত্র রং আর শোভা। প্রকৃতির রং সবুজ হলেও ফসল পাকার সময় সবুজের মাঝে সোনালি আভা জেগে ওঠে। গ্রীষ্মে অসহ্য রৌদ্রের তাপ। তারপর বর্ষার প্রকৃতি অনেকটা বদলে যায়। বর্ষাকালে হালকা মেঘের রং হয় খুব ঘন কালো। শরতে সেই মেঘগুলো দল বেঁধে কোথায় যেন উড়ে যায়। লাল, সবুজ, ধূসর, সোনালি, নীল, কালো এবং আরও অনেক রং মিলে আমাদের জন্মভূমি বাংলা সত্যি অপরূপ হয়ে ওঠে। হেমন্ত ভারী লাজুক ঋতু। শীতে চারিদিকে ছড়িয়ে থাকে ঘন কুয়াশার চাদর। বসন্তে প্রকৃতি জুড়ে বসে ফুলের মেলা। শিক্ষার্থী বন্ধুরা, আমি এতক্ষণ পর্যন্ত যে বিষয়গুলো অনুশীলন করিয়েছি, আমি আশা করি তোমরা সেগুলো অনুধাবন করতে পেরেছ এবং খাতায় লিপিবদ্ধ করেছ। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।